আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত আল্লাহর মেহমান বৃন্দ, আমি যদি কাউকে ক্ষমা করি তার লাভ আমার নিজের। যাকে ক্ষমা করেছি তার চাইতে বড় লাভ কার? আমার নিজের। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমি আপনাদের সামনে দুটো ক্ষমার দৃষ্টান্ত উপস্থাপন করতে চাই। একটা ক্ষমা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় মেয়ে হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার স্বামীর নাম ছিল আস ইবনে ওয়াইল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন তার বড় মেয়ের স্বামী তিনি ইসলাম গ্রহণ করেন নাই। তিনি ইসলাম গ্রহণ করেছেন হিজরতের প্রায় ছয় বছর পর। ইতিমধ্যে বদরের যুদ্ধ হয়েছে, ইতিমধ্যে খন্দকের যুদ্ধ হয়েছে, হুদাইবিয়ার সন্ধি হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। এবং বদরের যুদ্ধে এই আস ইবনে ওয়াইল তিনি বন্দীদের মধ্যে ধরা পড়েছিলেন, বন্দী হয়েছিলেন। তখনও তিনি মুসলমান হননি। বদরের যুদ্ধের সিদ্ধান্ত হয়েছিল যে যারা যদি কেউ মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে নিয়ে যায় তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার স্বামীর মুক্তিপণের জন্যে একটা হার পাঠিয়েছিলেন, স্বর্ণের হার। এই স্বর্ণের হারটা দেখে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেগ আপ্লুত হয়ে অঝোরে কেঁদেছিলেন, কারণ সেই হারটার স্মৃতি ছিল হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার বিবাহের দিন বাসর রাত্রে এই হারটা উপহার দিয়েছিলেন। সেই হার যখন তার চোখের সামনে দেখেছেন তখন সকল মুসলমানদেরকে বলেছেন যে আমি অত্যন্ত আবেগ আপ্লুত যে এই হারটা আমার প্রিয়তম স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার, সুতরাং এই হার সহ তাকে ছেড়ে দেয়া যায় কিনা। সকল সাহাবায়ে কেরাম রসুলের আবেগ দেখে রাজি হয়েছেন, তাকে ছেড়ে দিয়েছেন। তবে একটা শর্ত দিয়েছেন যে আজ তুমি যদি জাইনাবকে হিজরত করার বা এই মদিনায় আসার অনুমতি দাও, তাহলে তোমার এই হার ফেরত দেওয়া হবে এবং তোমাকে মুক্ত করে দেওয়া হবে। আস ইবনে ওয়াইল রসুলের জামাতা, বড় জামাতা, তিনি রাজি হলেন, বলছে হ্যাঁ আমি তাকে পাঠিয়ে দেব। মক্কায় এসে ঠিকই তিনি সিদ্ধান্ত নিলেন যে তাকে মদিনায় পাঠিয়ে দিবেন। পরিস্থিতিটা এমন জটিল ছিল যে তিনি তার ভাইকে দিয়ে পাঠালেন নির্দিষ্ট এক জায়গায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিক থেকে লোক পাঠালেন তাকে রিসিভ করার জন্যে, এবং মক্কার খুব কাছাকাছি জায়গায় তারা আসলেন। আর তারাও জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এই মানে তাকে নিয়ে আসলেন সেই জায়গায়। এখানে কিছু উচ্ছৃঙ্খল লোকজন ছিল, তারা বলল যে মুহাম্মাদের মেয়ে যদি আজকের মদিনায় হিজরত করে, মদিনায় চলে যায়, তার বাবার কাছ থেকে তার বাবার কাছে যদি চলে যায়, তাহলে আমাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই, আমরা বেঁচে থাকি কোনো লাভ নেই। এজন্যে তারা এটার প্রতিবাদ করলো, প্রতিরোধ করলো। কিন্তু ওয়াস ইবনে ওয়াইল এবং তার ভাই এবং তার সাথে যারা ছিল তারা এটার প্রতিবাদ করলো, ওই উচ্ছৃঙ্খল ছেলেদের প্রতিবাদ প্রতিরোধ করলো। অবশেষে তিনি হিজরত করতে সক্ষম হলেন। কিন্তু সেই সময় হোবাব ইবনে আসওয়াদ নামে এক উচ্ছৃঙ্খল ছিল, সে হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মানে যে হাউদাজের ভিতরে ছিলেন সেখান থেকে ধাক্কা মেরে ফেলে দিলেন। একটা পাথরের উপরে পড়ে গিয়ে তার পেটের যে সন্তান ছিল সেই সন্তান বিনষ্ট হলো এবং তিনি অসুস্থ হলেন। সেই অসুস্থ অবস্থায় আল্লাহ রসুলের মেয়ে মদিনায় হিজরত করলেন। তো এই যে হোবাব ইবনে হোবাব ইবনে আসওয়াদ, সে আল্লাহ রসুলের এই মেয়ের সাথে যে বেয়াদবি করেছে, এই বেয়াদবির জন্য আল্লাহ রসুল মক্কা শরীফে যে বিদায় হজের সময় যে বিদায় হজের সময় যে আম যে মানে মাপ সাধারণ ক্ষমা যে দিয়েছিলেন, সেই সাধারণ ক্ষমার মধ্যে এই হোবাব ইবনে আসওয়াদ তাকে এই খাবার মানে এই এটার বাইরে রেখেছেন, অর্থাৎ এই সাধারণ ক্ষমার বাইরে রেখেছেন যে ওরে যেখানে বাবা সেখানে তার তার মৃত্যুদণ্ড হবে। কি জন্যে? তার পেটের বাচ্চা নষ্ট করার কারণে। বিদায় হজের দিন আল্লাহ তাআলা তাকে ক্ষমা মানে আল্লাহ রসুল তাকে ক্ষমা করে দিয়েছেন পরবর্তীতে। এই অনিষ্ট, এই মানে আপনার এই জালেম, এই উচ্ছৃঙ্খল নিষ্ঠুর এই লোককে আল্লাহ রসুল ক্ষমা করে দিয়েছেন। আচ্ছা, আমরা কি পারতাম? আমরা কি পারতাম ক্ষমা করতে? হ্যাঁ, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লান ফাদ্দু মিন হাউলিক। আল্লাহ তাআলা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চরিত্রের প্রশংসা করেছেন কে? আরশের মালিক।
আরশের মালিক কারো প্রশংসা করা কি মনে করেন যে তিনি প্রশংসা করেছেন? এ নবী, লাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, আপনি যদি কঠিন হৃদয়ের হতেন, আপনার মুখের ভাষা যদি কর্কশ হতো, তাহলে আপনার চারিপাশে যে লোকগুলো লোকগুলো আছে তারা আপনাকে প্রত্যাখ্যান করে তারা চলে যেত। আল্লাহু আকবার। এই লোককে ক্ষমা করে দিন। এই একটা ক্ষমার দৃষ্টান্ত। আর একটা ক্ষমার দৃষ্টান্ত আপনারা সে ঘটনা সকলেই জানেন। ওয়াহশি, ওয়াহশি হত্যা করেছিল কারে, কাকে? আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই এবং তার তার চাচা, তাকে হত্যা করেছে। এবং হত্যাই শুধু করে নাই, তাকে হত্যা করার পর তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ছেদন করেছে এবং আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা তার কলিজা ছিঁড়েছে এবং তার বুক ছিঁড়েছে, বুক ছিঁড়ে কলিজা বের করেছে, সকল অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন করেছে শরীর থেকে। হত্যা করেছে কে? ওয়াহশি। এই ওয়াহশি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর যখন মানুষকে বায়াত গ্রহণ করেন, সেই সময় এই ওয়াহশি আল্লাহ রসুলের সামনে আসছে, এসে পরিচয় দিয়েছেন যে আল্লাহ রসুল, আমি, আমার নাম ওয়াহশি। এই ওয়াহশি শোনার পর আল্লাহ রসুল থমকে গিয়েছেন, বলেছেন তুমি ওয়াহশি, তুমি কি হামজাকে হত্যা করেছো? তখন বলছে হ্যাঁ, আমি হামজাকে হত্যা করেছি। তুমি একটু বলো তো কিভাবে হামজাকে হত্যা করেছো? তখন এ টু জেড তিনি এই বর্ণনা দিয়েছেন। সকল কার্যক্রম কিন্তু স্থবির হয়ে আছে। পরিস্থিতিটা আপনি লক্ষ্য করুন, মক্কার কুরাইশরা সকলেই মানে সকলেই আল্লাহ রসুলের কাছে বয়াত গ্রহণ করার জন্য প্রস্তুত। আল্লাহ রসুল বিজয় অর্জন করেছেন, এমন সময় তিনি বয়াত গ্রহণ করছেন। এই বয়াত গ্রহণ করার এক পর্যায়ে ওয়াহশি আসলো এবং সেই ওয়াহশির সাথে যখন কথা শুরু করেছেন তখন ওয়াহশি কথা বলছে, আল্লাহ রসুল ও ঝরে কাঁদছেন, ও ঝরে কাঁদছেন। সর্বশেষ তিনি বললেন যে ওয়াহশি, তুমি আমার উপর একটু দয়া করো। এই কথা দয়া করো, এই কথা সে সময় আসলে খুবই একটা আশ্চর্য, কারণ আল্লাহ রসুল তিনি কি তখন বিজয়ী, তিনি কি বিজয়ী, আর ওয়াহশি কি পরাজিত, এবং সে আল্লাহ আসছে আল্লাহ রসুলের কাছে বায়াত গ্রহণ করার জন্যে। সেই সময় যদি যিনি বিজয়ী তিনি যদি বলে যে আমার উপরে একটু দয়া করো, তখন কথাটা একটু বেমানান। ওয়াহশি বলছেন যে আল্লাহ রসুল কিভাবে আপনার উপরে আমি দয়া করব। তখন ওয়াহশি আল্লাহ রসুল বলছেন যে ওয়াহশি, তুমি জীবিত অবস্থায় কখনো আমার সামনে আসবে না, এটা আমার উপরে একটু দয়া করবা যে তুমি আমার সামনে উপস্থিত হবে না, আমি তোমাকে মাফ করে দিয়েছি, কিন্তু তুমি আমার সামনে আসবে না। কারণ তুমি আমার সামনে আসলে সেই সময়টা আপনারা একটু লক্ষ্য করুন যে আইয়ামে জাহিলিয়াতের সময়, এই সময় আপনার রক্তের বিনিময় রক্ত নেওয়া, এটার স্বভাব শত শত বছর পর্যন্ত চলত। যে মানে দাদা মৃত্যুর সময় বাবাকে বলে যেত, বাবা মৃত্যুর সময় তার সন্তানকে বলে যেত যে অমুক বংশের অমুক লোক, মনে করেন দুইশো বছর আগে সে আমাদের অমুক লোককে হত্যা করেছে, তার সাথে কোনো আপোষ নাই, যেখানে পাবা সেখানে তার সাথে তার এই প্রতিশোধ নেবা, তো সেটা আমার আত্মার প্রশান্তি, এই কথা বলে যেত। তো এমন একটা সময় যখন ওয়াহশী চোখের সামনে উপস্থিত, ক্ষমা করা এটা একটা কঠিন বিষয় ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহশীকে ক্ষমা করে দিয়েছেন। তাহলে এই ক্ষমা, এর মাধ্যমে এই ক্ষমার দৃষ্টান্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে তিনি এই ক্ষমার ক্ষমার যে ক্ষমার যে দৃষ্টান্ত, সেই দৃষ্টান্ত তিনি উপস্থাপন করেছেন।